স্যার আসসালামু আলাইকুম স্যার।
কে তুমি?
স্যার আমি মেজর মনসুর স্যার।
তোমার গতকালকে ফোন দিয়েছিলে, তুমি রিং ব্যাক করো নাই কেন?
হ্যাঁ স্যার, আমি আজকে এখন খেয়াল করলাম, আমি তো এটা আমি খেয়াল করি নাই স্যার।
এখন খেয়াল কিছু কেন? তোমাকে গতকালকে আমি রিং দিয়েছি, why to pick up the phone?
sir sir আমি আমি তো স্যার গতকাল খেয়াল করি নাই স্যার, আমি গতকাল ঘুমায় গেছিলাম
তুই কোন করছে? তুই কোন করছে এটা বলো। তুমি খেয়াল করো না কেন? কোথায় ঘুমিয়ে গেছিলে তুমি?
স্যার। আমি গতকাল একটু অসুস্থ ছিলাম বলে আমি শুয়ে পড়ছিলাম স্যার।
হ্যাঁ, তারপরে then why did you call me in the morning?
আমি আমি স্যার এটা খেয়াল করি নাই যে আপনার কল আসছে, আমি খেয়াল করতে পারিনি স্যার।
তোমরা তোমরা খেয়াল করবে না, তোমরা রিক্রুটিং অফিসার তো, সেই জন্য তোমরা খেয়াল করো না, because তোমাদের পোতা বড় হয়ে গেছে। তোমরা যখন টাকা পয়সা নিয়ে লোক ভর্তি করো তখন আর সমস্যা হয় না। তুমি একটা চিঠি লিখে পাঠাইছো যে পিটিতে ফেল, পুশ আপে ফেল, পিটি ফেল পাস করে তা বিএমএ গেলে সে আর্মিতে পাস করে না, আবার বিএমএ থেকে পাস করে আসতে বলতে আর্মিতে পিটি ফেলে ফেল করে। You didn't feel like to give a call even. It's so fun না কাজ। তুই কোন করছে?
স্যার থার্টি পার্সেন্ট স্যার।
তো তোমার এত ফান্না হয়ে গেছে তোমাদের, সকল লোক ভর্তি করে পয়সা খেয়ে আমরা জানি না এত পয়সা, আমি সারাদিন দেখি তোমার টাকা পয়সা খেয়ে তোমাদের লোকজন ভর্তি হয়, একমাত্র মিলিটারিতে টাকা খেয়ে লোক ভর্তি হয়। That's I have told to be A G that day. And you don't, you don't hesitate to give me a call again once I give you the call. And this is a government phone allotted to you. তোমাদের প্রবলেম আছে, প্রমোশন হয়নি কেন?
স্যার যোগ্যতা নাই এদিকে স্যার।
হ্যাঁ, this prove this things. তোমাদের মতো অফিসার রিক্রুটমেন্টে রাখা উচিত কিনা, that's I have a doubt. Shame on you.
এই হলো কুখ্যাত জিয়াউলের ফোন আলাপ, যে কিনা হাসিনা সরকারকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য বিরোধী দলের নেতাকর্মীদের গুম, খুন, হত্যা করত। জিয়াউল ছিল আয়নাঘরের মাস্টার মাইন্ড। কুখ্যাত এই জিয়াউলের এখন রিমান্ড চলছে। দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের বিশেষ কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।